الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা? আজকের আলোচনা রোজার আগে বা রমজানের আগে আপনি মাত্র সত্তর বার পাঠ করুন, আপনার শত্রুর মৃত্যু হবে। প্রিয় বন্ধুরা, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি একবার করুন আর অবশ্যই আপনার কাজে আসবে আসবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার শত্রু আপনার উপর অতিরিক্ত অত্যাচার করছে, আপনার শত্রু আপনাকে ঠিকমতো খেতে পড়তে দিচ্ছে না। প্রিয় বন্ধুরা, আপনি এই দোয়াটি যদি সত্তর বার পাঠ করতে পারেন, আপনার শত্রু আপনার উপরে যদি কোনো ক্ষতি করে, আলহামদুলিল্লাহ আপনার শত্রুর ক্ষতি হবে, কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো জাদুটোনা আসর করবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই একটিবার এই কাজটি করে দেখুন, এই কাজটির কতটা উপকার। প্রিয় বন্ধুরা, এই কাজটির এতটাই গুণ যে আপনি কল্পনা করতে পারবেন না। আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আপনারা যারা শত্রুর জ্বালাতন ভুগছেন, আপনারা যারা শত্রুর অত্যাচার ভুগছেন, আপনারা অবশ্যই একটিবার কাজটি করে দেখুন। যদি ফল না পান অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। প্রিয় বন্ধুরা, আপনার শত্রু আপনাকে বিভিন্ন রকমভাবে জ্বালাতন করছে, আপনাকে বিভিন্ন রকমভাবে অত্যাচার করছে, আপনাকে বারংবার দোয়া, তাবিজ, তন্ত্র বিদ্যা, ঔষধ, পালা, কালা জাদু বিভিন্ন রকম কিছু করছে। এই কারণে আপনি এই কাজটি করলে আপনি বুঝতে পারবেন এটি কতটা মূল্য। অনেক সময় আমরা দামি জিনিসগুলোকে স্কিপ করে ছেড়ে দিই। প্রিয় বন্ধুরা, কিছু কিছু দামি জিনিস আছে যেগুলোকে স্কিপ করলে হবে না। আপনার শত্রুকে জব্দ করতে গেলে, আপনার শত্রুকে টাইট দিতে গেলে আপনি কি করবেন? প্রিয় বন্ধুরা, আপনার শত্রু চিরতরের জন্য টাইট হয়ে যাবে, চিরতরের জন্য আপনার শত্রু জব্দ হয়ে যাবে। এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি প্রথমে ভালো করে গোসল করবেন, গোসল করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হওয়ার পর আপনি সুন্দর একটা স্থানে বসবেন। বসার পর আপনি সত্তর বার আল মুহাইমিন, আল মুহাইমিন এই শব্দটুকু পাঠ করবেন।
আপনি পাঠ করার পরে আপনি মনে মনে বলবেন, ওগো রব্বুল আলামিন, আমার যে সমস্ত শত্রুরা আছে তারা যেন আমার উপর কোনো জাদু টোনা না করতে পারে, আমার বাড়িতে যাতে কোনো জাদু টোনা না করতে পারে। আপনি সত্তর বার পাঠ করার পরে একটা পানিতে ফুঁক দেবেন, সেই পানিটা বাড়ির চারিপাশে ছিটিয়ে দেবেন, প্লাস আপনি একটু খেয়ে নেবেন। দেখবেন আপনার কোনো শত্রু, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর শত্রু যদি আপনার উপরে জাদুটোনা করে, আপনার উপরে তন্ত্রবিদ্যা করে, আর আপনার উপর কোনো কিছু করতে পারবে না, আপনার উপর কোনো কিছু করলে আর খাটবে না। ইনশাল্লাহ এটা এতটা উপকার হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, অবশ্যই আপনারা এই কাজটি করুন। আর বেশি বেশি করে আপনাদের প্রত্যেককে বলবো, বেশি বেশি করে আল মুহাইমিন এই শব্দটি পাঠ করুন, অবশ্যই উপকার আছে। এটি এতটা, এর গুণ বলে শেষ করা যাবে না। এটি আল্লাহ তাবারক তাআলার নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম। তাই আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা অবশ্যই এই কাজটি করুন, তাহলে অনেক অনেক ফল পাবেন। যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, কিন্তু কাজটি করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনকে শেয়ার করতে হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। ও রব্বুল আলামিন, প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও, কবুল করে নিও। তাই সকল বন্ধুকে বলবো, সকল ভিউয়ার্সকে বলবো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।